তাআম্মালিল আমসিলাতাল আতিয়া। Read the following examples. জাআনি আখি মিন মাক্কাতা। এখানে তিন ধরনের বাক্য আছে। যা আখি মিন মাক্কাতা, আমার ভাই মক্কা থেকে এসেছে। যা আখুল লি মিম মাক্কাতা, আমার একটি ভাই মক্কা থেকে এসেছে।
ভাই।
আমার একটি ভাই
মক্কা থেকে এসেছে।
মক্কা থেকে এসেছে। যা আহাদু ইখওয়াতি, অর্থাৎ আমার ইখওয়াতি ভাইদের মধ্যে একজন, আমার ভাইদের মধ্যে একজন কোত্থেকে আসছে?
মিন মাক্কাতা।
মক্কা থেকে আসছে। যা আখি মিন মাক্কাতা অর্থ কি? আমার ভাই মক্কা থেকে এসেছে।
এসেছে।
যা আখুল্লি মিন মাক্কাতা, আমার এক ভাই মক্কা থেকে এসেছে। আর যা আহাদু ইখওয়াতি, আমার ভাইদের মধ্য থেকে একজন এসেছে।
একজন এসেছে।
মক্কা থেকে এসেছে।
মক্কা থেকে না, মিরপুর 14 থেকে।
জি।
বুঝতে পেরেছেন?
এখানে নাই।
উস্তাদ, যা আকুলি, এই লিটাই কি এক ভাই?
লি মানে আমার এক ভাই আছে, সেই আসছে। আচ্ছা, যাই হোক, আমরা শুরুতেই আমাদের কানিজ ফাতেমা আপা, পরে ভুলে যাব, রিজি আপার বোন,
জি।
আপন বোন নাকি চাচাতো বোন?
না, আপন বড় বোন।
আপন বোন উস্তাদ জি।
আপন বোন। তা
এবং আমি আমাদের বোনের কাছে মানুষ হয়েছি।
আচ্ছা, তা রিজি আপার বড় বোন, উনি হঠাৎ করে দুপুরের পর থেকে অনেক বেশি অসুস্থ। কানিজ ফাতেমা আপা আমাকে ফোন দিয়েছিলেন, তারপরে রিজি আপাও বললেন। তা সবাই কাছে বিশেষ করে কানিজ ফাতেমা আপা দোয়া চেয়েছেন, রিজি আপাও দোয়া চেয়েছেন যে আল্লাহ যেন তাদের জন্য কল্যাণের ফয়সালা করেন, কারণ অনেক কষ্ট পাচ্ছে।
জি, কল্যাণের
অনেক কষ্ট পাচ্ছে, দাঁত টাত আটকে গেছে, খিঁচুনি হচ্ছে অনেক বেশি।
আমিন আমিন। আল্লাহুম্মা আমিন।
সবকিছু মিলিয়ে একটা খিঁচুনি রোগী যারা ডাক্তার তারা দেখেছেন, কিন্তু আমিও দেখেছি, মানে এটা অসহ্য, মানে সহ্য করা কঠিন আর কি। সামনে কেউ তার কারো খিঁচুনি হলে ধৈর্য ধরে থাকাটা খুবই কঠিন ব্যাপার আর কি।
অনেক কষ্ট হয়।
কঠিন ওস্তাদ এটা।
আর আর আত্মীয় স্বজন হলে তো আরো কঠিন হয়ে যায়। তা আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে কল্যাণের ফয়সালা করে, আর আমরা যারা সুস্থ আছি আল্লাহ আমাদের নিয়ামত দান করে সুস্থতা।
আমিন আমিন। উস্তাদ, আমি যেখানে এখনই চলে যাবো বোধহয়।
উস্তাদজি আসসালামু আলাইকুম।
পুরো ক্লাস শেষ করতে পারবো না, আমি চলে যাব একটু পরে
উস্তাদজি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার এই যে ছেলেটা, এরও কিন্তু খুব খিঁচুনি হয়। গাইবান্ধায় এসে 2 দিন পড়ে গেছিল, মানে এমন ভাবে পড়ছে, একবার হেড ইঞ্জুরি হয়েছে সেবার, মানে ও যখন খিঁচুনি উঠে তখন পড়ে যায়, ধাম করে পড়ে যায়, এমন অবস্থা, অনেকক্ষণ বেহুশ থাকে। যাই হোক, আল্লাহ সবার কাছে আমি দোয়া চাচ্ছি আমার বাচ্চাটা আল্লাহ যেন শেফা দান
সবাইকে কল্যাণ দান করুক। ফিয়ামানিল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আমরা যেটা বলছি, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ সবার জন্য আমরা দোয়া করি।
আমিন।
আচ্ছা, তারপরে হলো জাহাবতু লি জিয়ারতি সদিকি। জাহাবতু আমি গিয়েছিলাম, লি জিয়ারতি সদিকি আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করতে। আমি আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম। জিয়ারত মানে হচ্ছে মিট করা, সাক্ষাৎ করা। জাহাবতু লিজিয়ারতি সদিকি, আমি আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম। জাহাবতু লিজিয়ারতি সদিকিন লি, আমি আমার এক বন্ধুর সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম। আমি আমার এক বন্ধুর সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম।
গিয়েছিল।
লিজিয়ারতি আহাদি আসদিকাই, আমার এক বন্ধুর সাথে সাক্ষাৎ করতে। আমার এক বন্ধুর সাথে সাক্ষাৎ করতে মানে আমার অনেকগুলো বন্ধুর মধ্য থেকে একজনের সাথে আমি কি করতে গেছিলাম?
বন্ধুদের মধ্যে একজন। জি।
সাক্ষাৎ করতে গিয়েছিলাম। আসকুনু মা করিবি, আমি আমার আত্মীয়ের সাথে থাকি। আসকুনু মা করিবি, আমি আমার আত্মীয়ের সঙ্গে থাকি। আসকুনু মা করিবিন লি, আমার এক আত্মীয়ের সঙ্গে আমি থাকি। আমি আমার এক আত্মীয়ের সঙ্গে থাকি। মা আহাদি আকরিবাই, অর্থাৎ আমার আত্মীয়দের মধ্য থেকে একজনের সঙ্গে আমি থাকব।
কোনো এক নিকটাত্মীয়ের সাথে। জি।
আল কালিমাতুল জাদিদাতু, নতুন শব্দ। দারাসা ইয়াদরুসু অর্থ অধ্যয়ন করা।
অধ্যয়ন করা।
দারাসা মানে সে অধ্যয়ন করেছিল, ইয়াদরুসু সে অধ্যয়ন করে। সাকানা ইয়াসকুনু মানে বসবাস করা। সাকারা ইয়াসকুরু মানে হলো কৃতজ্ঞতা প্রকাশ করা। নাজালা ইয়ানজিলু মানে অবতীর্ণ, অবতরণ করা আর কি। নাজালা ইয়ানজিলু মানে কি? অবতরণ করা।
অবতরণ করা।
বাহাসা ইয়াবহাসু, এরপর একটা অনেক সময় প্রিপোজিশন আসে, বাহাসা আন, ইয়াবহাসু আন, এর অর্থ হলো অনুসন্ধান করা, খোঁজা।
পূজা।
বাহাসা আন মানে কি? অনুসন্ধান করা বা খোঁজা।
ওস্তাদ, আলোচনা আলোচনা করা হয়।
হ্যাঁ হয়, বাহাস করা। সাইদা ইয়াসআদু অর্থ হলো আরোহণ করা। আরাফা ইয়ারিফু মানে জানা। মাতা ইয়ামুতু মানে মৃত্যুবরণ করা।
বিবরণ করা।
নাসিতু আমি ভুলে গিয়েছি। নাসিতু মানে কি? আমি ভুলে গিয়েছি।
আমি ভুলে গিয়েছি।
করিবুন আকরিবাউ, করিবুন অর্থাৎ আত্মীয়, আকরিবাউ হলো বহুবচন।
আত্মীয়। বহুবচন।
এরপরে উনওয়ানুন
ঠিকানা।
ঠিকানা। আনাউইন, আনাউইন এটা প্লুরাল। বিতাকাতুন মানে হচ্ছে টিকিট। বিতাকাতুন মানে কি? কার্ড,
হ্যাঁ, visiting card.
ID card, visiting card. বিতাকাতুন মানে ভিজিটিং কার্ড। মাহাত্তাতুন শব্দের অর্থ হলো কি?
Station. Station.
Station. সাউবুন মানে হচ্ছে কাপড়।
তারপর
রিসালাতুন মানে হলো কি? বার্তা।
মানে হচ্ছে চিঠি।
চিঠি, চিঠি।
রিসালাতুন মানে বার্তা বা চিঠি।
চিঠি।
রিসালাতুন মানে বার্তা বা চিঠি।
বার্তাবাহক।
বুঝেছেন? আচ্ছা, এরপরে হলো কোথায় গেলাম?
লাকুন।
হাল্লাকুন।
হাল্লাকুন, হাল্লাকুন
মাথা মুন্ডন করা।
মাথা মুন্ডন করা।
তারপরে হলো হাল্লাকুন, হাল্লাকুনা।
বহুবচন।
আল্লাহ কোন কি মাথা মুন্ডন করা না নাপিত, এটার অর্থ?
নাপিত, নাপিত যে।
হ্যাঁ, মাথা মুন্ডন করা তো অন্য জিনিস, হালাকা মানে হলো ইয়ে করা, মাথা মুন্ডন।
আচ্ছা, তারপরে হলো মুস্তাওসাফুন। মুস্তাওসাফ শব্দের অর্থ হলো ক্লিনিক।
ক্লিনিক।
আর সয়দালিয়াতুন মানে হচ্ছে ফার্মেসি।
ফার্মেসি।
আরুজুন মানে হচ্ছে ভাত বা ধান, দুটোই হয়। পেডি মানে ধান, কিন্তু আরুজুন মানে ধান, চাল, ভাত সবই হয়। কদিমুন শব্দের অর্থ হলো সামনে। কদিমুন মানে কি? সামনে যে, অগ্রগামী, অগ্রগামী বা আগন্তুক, আগন্তুক, আগন্তুক হয়।
আগন্তুক। আগন্তুক। আগন্তুক হয় না ওস্তাদ জি? আগন্তুক।
তারপরে হলো খয়লুন, খুয়ুলুন মানে হচ্ছে ঘোড়া।
ঘোড়া।
তাহলে দারাসা ইয়াদরুসু মুখস্থ করবেন, সাকানা ইয়াসকুনু, শাকারা ইয়াশকুরু, আরাফা ইয়া নাজালা ইয়ানজিলু, বাহাসা ইয়াবহাসু। মাঝে মধ্যে একসাথে মুখস্থ করলে ভালো হয়। সাইদা ইয়াসআদু, আরাফা ইয়ারিফু, মাতা ইয়ামুতু, নাসিতু, করিবুন আকরিবাউ, উনওয়ানুন আনাবিনু, বিতাকাতুন বিতাকাতুন, মাহাত্তাতুন সাওবুন, রিসালাতুন, হাল্লাকুন, হাল্লাকুন, হাল্লাকুনা, মুস্তাওসাফুন, সয়দালিয়াতুন, আরুজুন, কদিমুন, খয়লুন। এগুলো আমরা শব্দ সহ ভাগগুলো একটু বেশি বেশি পড়বো, তাহলে
উস্তাদ জি, সয়দা, সয়দা ইয়াসআদু অর্থটা একটু বলেন আবার।
ভালো হবে। কোনটা?
সয়দা ইয়াসআদু।
তো এইটা আমরা পড়েছি নাকি এর মধ্যে আজকে?
জি, এই যে উস্তাদ জি, বাম পাশে নিচে দিকে।
আরোহণ করা, আরোহণ করা, আরোহণ করা।
জি জি উস্তাদ জি, এটা মিসিং করেছে, আমি মিসিং করছি।
সাইদা ইয়াসাউদু মানে আরোহণ করা। রকিবা ইয়ারকাবু তাই, বুঝেছেন?
জি উস্তাদ জি, আলহামদুলিল্লাহ।
রকিবা ইয়ারকাবু মান কাবুটাও তাই।
উস্তাদ জি, এই ইয়ে লেসন 1 তো শেষ হইলো, এই যে মানে 14 নাম্বার ইয়েটা তামারিনটা, যে আম্মার ব্যবহার, এই জিনিসটা বুঝতে পারলাম না যে কিভাবে ব্যবহার।
আচ্ছা, ওটা তো ওই যে আমরা বলেছিলাম যে আম্মাটা আসলে একটা বাক্য বড় হলে, দুই ভাগ হলে বা তিন ভাগ হলে ধরতে হবে।
জি।
ওস্তাদ জি, আমি একটু বাংলা একটা বের বের মানে চিন্তা ভাবনা করছি আর কি, তো পক্ষান্তরে হয় কিনা ওস্তাদ জি দেখেন তো, পক্ষান্তরে কথাটা মানে অ্যাপ্রোপ্রিয়েট হয় কিনা আমার।